আপনার ডিনার করতে কি অনেক রাত হয়? ডিনারের পরে কি ঘুমোতে চলে যান? তাহলে সাবধান, আপনার ব্লাড প্রেশার আর হার্টের 12টা বাজছে। সাম্প্রতিক সমীক্ষায় দাবি, হার্ট সুস্থ রাখতে ডিনার সারতে হবে রাত 9টায়, ডিনারের 1 ঘন্টা পর ঘুম। তাড়াতাড়ি ঘুমোতে যাওয়া আর তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে একজন মানুষ স্বাস্থ্যবান, সম্পদশালী ও জ্ঞানী হয়ে ওঠেন। বেঞ্জামিন ফ্রাঙ্কলিনের কথাটা আজও ভীষণভাবে সত্যি, কিন্তু আজকের ফাস্ট লাইফস্টাইলে তা মানছে কে? দেরি করে ডিনার আর মধ্যরাতে ঘুমটা অভ্যস্ত করে ফেলেছে মানুষ, তার সঙ্গে দেরি করে ঘুম থেকে ওঠা, ফলটা হচ্ছে মারাত্মক, জানতেও পারছেন না আপনি। ব্লাড প্রেশার আর হার্টের 12টা বাজছে। সাম্প্রতিক এক সমীক্ষায় এমনটাই দাবি করছেন গবেষকরা। রাত 9টার পর ডিনার করলে ব্লাড প্রেশারের উপর প্রভাব পড়ে সাংঘাতিক। একটা সময়ের পর হাইপার টেনশনে ভুগতে হবে। 9টার পর ডিনার করলে স্ট্রেস হরমোনের ক্ষরণ বেশি হয়, তা প্রভাব ফেলে পরিপাকতন্ত্রে। বেশি রাতে ডিনার করে বেশি রাতে ঘুম, সকালে উঠতে দেরি, ফলে ব্রেকফাস্টও দেরিতে। এর ফলে ব্লাড প্রেশার কমতে থাকে। বেশি রাতে ডিনার হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়িয়ে দেয়। ব্লাড প্রেশার ও হার্টে যাতে 12টা না বাজে তার জন্য কয়েকটি পরামর্শ দিচ্ছেন পুষ্টিবিদরা। রাত 9টায় অল্প খাবার দিয়ে ডিনার সারার পরামর্শ দিচ্ছেন তারা। ডিনারে বেশি সবজি এবং ধীরে ধীরে খাওয়ার পরামর্শ। বিছানায় শুয়ে টেলিভিশন বা কম্পিউটারে চোখ না দেওয়াই ভালো। ঘুমিয়ে পড়তে হবে রাত 11টার মধ্যে। সকাল 7টার মধ্যে ঘুম থেকে উঠলে পর্যাপ্ত 8 ঘন্টা ঘুম হবে, যা গোটা দিনের জন্য শরীরকে রাখবে সুস্থ ও তরতাজা।
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ।